Hello friends, welcome back to my channel Nandini and Apratim Lifestyle। আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন, আর আজকের দিনে অপ্রতিমের স্কুলে রয়েছে স্কুল প্রোগ্রাম আর স্পেশাল টিফিন দিতে বলেছে, যার জন্য আমি এখানে অরেঞ্জ আর অ্যাপেল আর গ্রেপ কেটে নিয়েছি, কেননা তিন রঙের কালারের টিফিন দিতে বলেছে। আর স্পেশাল মানে স্বাধীনতা দিবসের অ্যাটাচমেন্টের ড্রেস পরাতে বলেছে। তো এই ড্রেসটা অপ্রতিমের ঘরেই, মানে অপ্রতিমের জন্য আনা হয়েছিল আগে থেকে, তো এটা ঘরেই ছিল, এই বছরই আনা হয়েছিল। তো এই ড্রেসটা কাজ লেগে গেল। আসলে একদিন অপ্রতিমের বায়নাতেই এই ড্রেসটি আমি কিনেছিলাম, কেননা ও লিটল সিংহম যে কার্টুনটা সেটা দেখতেও ভীষণ ভালোবাসে। আর সেই কার্টুনটা দেখার পর থেকেই মানে দেখতে দেখতে ওর একটা মনে আশা জাগে যে আমিও ওরকম সাজবো। তো বায়নাটা একেবারেই খারাপ না, যে সমস্ত ভালো বায়না বাচ্চারা করে সেগুলোকে প্রশ্রয় দেওয়া ঠিক আছে, কিন্তু যেগুলো বাজে বায়না সেগুলোকে প্রশ্রয় দেওয়া দেওয়া একদমই উচিত না। তো আমি মনে করলাম যে ঠিক আছে, এই বায়নাটা তো একেবারেই খারাপ না, ও ওই ক্যারেক্টারটা দেখে যদি নিজেকে ওরকম বানাতে চায় চাক না, ক্যারেক্টারটা তো খুব ভালো ক্যারেক্টার। তো এই ভেবেই আমি ওর জন্য এই ড্রেসটি কিনেছিলাম। কিন্তু ড্রেসটি আসার পর আমি অ্যাকচুয়ালি এটা অনলাইন থেকে কিনেছি। তো বাড়িতে আসার পর দেখলাম এটা নেতাজি সুভাষচন্দ্র বসুরও ড্রেস করা যাবে এবং লিটল সিংহম বা পুলিশের ড্রেস হিসাবেও সিলেকশন করা যাবে।
ভুলে গেছিলাম।
তো আমি আজকে যেহেতু স্বাধীনতা দিবস, তাই আমি অপ্রতিমকে নেতাজি সুভাষচন্দ্র বসুই সাজাবো।
খাবে? কেক খাবে? কেক খাবে? কেক খাবে? পাপা বকছে, কেক খাবে কেক? কেক দেবো?
আর আমি মনে করি আমাদের ভারতবর্ষ তথা আমাদের প্রত্যেকটা বাঙালি তথা প্রত্যেকটা ভারতবাসীর কাছে নেতাজি সুভাষচন্দ্র বসু একটা ইমোশনাল একটা জায়গা, একটা ভালোবাসার জায়গা।
খাও, এটা খাও। দিতে ভুলে গেছিলাম। এই দেখো কি দিয়েছি টিফিনে, দেখেছো? এই দেখো,
আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমরা প্রত্যেকটা বাঙালি অন্তরের অন্তরস্থলে জায়গা দিয়েছি।
দেখো আজকে দেখো কেমন হয়ে গেছে। হ্যাঁ,
আমার তো ভীষণ প্রিয় একটা স্বাধীনতা সংগ্রামের দিক থেকে দেখতে গেলে ভীষণ প্রিয় একটা ক্যারেক্টার।
ব্যাগটা বানিয়ে দিয়েছি অরেঞ্জ, আর কি দিয়েছি এটা?
বই পড়ে যতটুকু জেনেছি তার প্রতি আমার অগাধ ভালোবাসা, অগাধ সম্মান আমি তাকে করি।
আপেল, আর এটা গ্রেপ।
আর আজকে আমি অপ্রতিমকে নেতাজি সুভাষচন্দ্র বসু সাজাতে পেরে সত্যিই আমি ভীষণ প্রাউড ফিল করছি, ভীষণ ভালো লাগছে আমার অ্যাকচুয়ালি।
আর কি দিলাম? কেক দিলাম, তাই তো? স্কুলে খেয়ে নিও।
তো এখন অপ্রতিমকে রেডি করছি। তো আমি না কেকটা দিতে ভুলে গেছিলাম, তো কেকটা টিফিনে আবার দিয়ে দিলাম। অরিও বিস্কিট আর ফ্রুটগুলো দিয়েছিলাম। ওর বাবা যে কেকটা এনেছে আমি একেবারেই ভুলে গেছি। তো কেকটা আবার রেডি করে, আর ও সকালবেলা প্রত্যেক দিন এই পেডিয়াশিওর দুধ দিয়ে খেয়ে যায় ওই ছোট একটি কাপে, প্রত্যেক দিনেরই একই মানে রুটিন। এই কাপটাতে করেই ওকে আমি পেডিয়াশিওর গুলিয়ে দিই দুধের সাথে, ও খেয়ে যায়। ভারী কিছু টিফিন খেয়ে যেতে পারে না সকালবেলা। তো স্কুলে আমি কেক, বিস্কিট এরকম টাইপের দিয়ে দিই, একটা অ্যাপেল কেটে দিয়ে দিই। আর এদিকে শেরুর বায়নাটা দেখুন, শেরু কিন্তু হ্যাংলামো, মানে সকালবেলা যেহেতু দেখেছে যে ভাইকে আমি অরিও বিস্কিট দিয়েছি, দুধ দিচ্ছি, আমি প্রথমে ভেবেছিলাম ও দুধের জন্য বায়না করছে, কিন্তু না, ও কিন্তু ওই বিস্কিট, অরিও বিস্কিটও ওর ফেভারিট। যেহেতু ভাইয়ের ফেভারিট, তো ওরও ওই অরিও বিস্কিট ফেভারিট। তো ভাইয়ের কাছে তো চাইছে না, ভাবছে দেবে কি না, তো আমার কাছে ও চাইছে। আসলে ওর বক্তব্য, মা মা আমাকে একটু অরিও বিস্কিটটা দিতে বলো না ভাইকে, এটাই আর কি। আর ভাই তো সব বিস্কিটই ওকে দিয়ে দিল, দুটো বিস্কিট ওর হাতে দিয়েছিলাম, ও দুটোই দিয়ে দিল শেরু দাদাকে। আর বন্ধুরা, আমার ভ্লগ যারা প্রত্যেক দিন দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম দেখছেন তারা দেরি না করে আমার চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে নিন, আর অবশ্যই বেল আইকনটি অল করে রেখে দেবেন, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। শেরুর বায়নার তো শেষ নেই, তখন থেকে বায়না করেই যাচ্ছে করেই যাচ্ছে। আমি কিন্তু এখনও বুঝতে পারিনি শেরুর বায়নাটা কী নিয়ে। আমি ভেবেছিলাম ও হয়তো দুধ খাওয়া নিয়ে বায়না করছে, কেননা শেরু কিন্তু দুধ খেতে ভীষণ ভালোবাসে। আসলে ওর সমস্ত ভালো লাগাই যখন থেকে ভাইয়ের যে সমস্ত জিনিস ভালো লাগতে শুরু করে তখন থেকে ওরও সেই সমস্ত জিনিসগুলো ভালো লাগতে শুরু করে, এটা আমি দেখেছি। কেননা আমার ছেলেকে যেটা খাওয়াই, যে মানে ওকে আমি দুধ খাওয়াই, সেটাও খেতে খাওয়ার জন্য মানে খুবই আগ্রহী। আমার ছেলে যদি একটা অন্য বিস্কিট, যেটা ও মানে শেরু কোনোদিনই বিস্কিট খেতে একদমই পছন্দ করে না, অন্য কোনো বিস্কিট যদি খায় তো সেটা ও সেটা মেরি বিস্কিটই হোক কিংবা কোনো ভালো বিস্কিটই হোক, ও কিন্তু মানে খাওয়ার জন্য না খুব হ্যাংলামো করে, খুব বায়না করে। তো অরিও বিস্কুট কিন্তু আমার ছেলের অপ্রতিমের ভীষণ প্রিয়। আর এখানে শেরুকে দেখছেন তো, শেরুরও এখন প্রিয় হয়ে গেছে, যেটা ভাইয়ের ফেভারিট সেটা ওরও ফেভারিট।
আপনারা জানেন তো, শেরু কিন্তু অপ্রতিমের থেকে পাঁচ বছরের বড়, তাই পাঁচটা বছর তারও বেশি, ছ সাত বছর মোটামুটি আমি শেরুকে নিজে হাতে কোলের মধ্যে বসিয়ে হ্যাঁ খাইয়ে দিতাম, কেননা ও নিজে থেকে কিছুই খেতে চাইতো না। দুপুরে এবং রাতে আমি ওকে ভাত খাইয়ে দিতাম চটকে, একদম কোলের মধ্যে মাথা রেখে। এমনকি আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও ওকে খাইয়েছি এবং ছেলে হওয়ার পরেও আমি ওকে খাইয়েছি। যবে থেকে আমার ছেলে খেতে শিখেছে তবে থেকে ওরও কেন জানি না মনে হয়েছে যে মানে একটা হিংসা ভাব চলে আসে না, যে ভাইকে বেশি দিচ্ছে আমাকে কম দিচ্ছে বা আমার প্রতি কোনো কেয়ার নিচ্ছে না, এই সমস্ত ভেবে শেরু কিন্তু নিজে থেকেই খাওয়া শুরু করেছে। তবে শেরুর খাওয়ার মধ্যে প্রত্যেক দিন চিকেনটা রাখতেই হবে, চিকেন ছাড়াও একেবারেই খেতে পারে না। তবে কুকুরকে কিন্তু দুধ দেওয়া একেবারেই বারণ, জানেন তো।
দুটো কালার আছে।
তো দুধ আমি দিতে চাই না, কিন্তু মাঝে মধ্যে এতটাই বায়না করে তো একটু আধটু দিই। আর অপ্রতিমের স্কুল থেকে এই ফেব্রিকগুলো নিতে বলেছে, অরেঞ্জ, গ্রিন আর হোয়াইট কালারের, কেননা স্কুলে আজকে প্রজেক্টও করাবে। তো ইন্ডিপেন্ডেন্স ডে রিলেটেড পোশাক পরাতে বলেছে, রিলেটেড খাবার দিতে বলেছে এবং রিলেটেড ফেব্রিক কিনতে বলেছে, ওখানে কাজ করাবে। তো ইন্ডিপেন্ডেন্স ডে কীভাবে সেলিব্রেশন করা হচ্ছে অবশ্যই দেখতে থাকুন। তো আমরা এখন বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। আর এই দেখুন, এখান দিয়ে আমাদের বাড়ির এই ভিউটা দেখা যাচ্ছে, ট্যাঙ্কিটা। তো চলে এসেছি স্কুলের সামনে। আর স্কুলে দেখি আন্টি দাঁড়িয়ে আছে, ইনি বাচ্চাদেরকে ক্লাসে পৌঁছে দেয়।
ভিডিও করবে।
তো ওনার হাতে অপ্রতিমকে দিয়ে একটু ফটো তুলে নিলাম। ওর বাবাকে বললাম জানেন তো যে একটু ক্যামেরাটা ধরো তো, একটু ভিডিও করব, ব্লগে দেব। তো দেখছি না ধরেছে। তো ওই আন্টির কাছে ছেলেকে দিয়ে দিলাম আর বললাম যে অপ্রতিমের যদি গরম লাগে একটু ফ্যানের তলাতে বসাবেন, যাতে গরম না লাগে, কেননা ড্রেসটা এতটাই ইয়ে ছিল না, মোটা ছিল, ভয়েলের কাপড় ছিল। তো এই যে দেখুন স্কুলের ইয়েটা, বোর্ডটা। আর দেখুন সমস্ত বাচ্চারা কি সুন্দরভাবে সেজেগুজে এসেছে আজকের দিনে, খুব ভালো লাগছিল।
ও বার হওয়ার সময় করবো।
তাই আমি না পাশে দাঁড়িয়েছিলাম আর সমস্ত বাচ্চার ড্রেসগুলো দেখছিলাম। আর এদের দুজনকে দেখুন কি কিউট লাগছে, ওরা কিন্তু টুইন জানেন তো।
না, হাসছে, হাঁটছে কেমন করে।
আর কি সুন্দর ড্রেসটা সিলেক্ট করেছে, খুব সুন্দর লাগছে।
ও বাবা, দেখেছো?
তো এখন ছুটির সময় নিতে এসেছি অপ্রতিমকে, কেননা বাড়ি গেছিলাম, বাড়ি যাওয়ার ভিডিওটা আর করা হয়নি। তো এই ইনচার্জ ম্যাম একটু রেগে গেছে যে উল্টোপাল্টা ড্রেস পরিয়েছে বলে কিছু কিছু বাচ্চাকে, তো এই জন্য রেগে গেছে উনি। তো এখানে দাঁড়িয়ে যারা মানে উল্টোপাল্টা ড্রেস পরেছে তাদেরকে একটু গার্জেনকে বলে দিচ্ছে। আর ওই যে দেখুন অপ্রতিম নামছে, আর আমরা একটু এখানে দাঁড়িয়ে সমস্ত বাচ্চারা মিলে একটু ভিডিও করে নেব, সমস্ত বাচ্চাদেরকে দাঁড় করিয়ে। তো ভেবেছিলাম স্কুল থেকে কোনো ভিডিও দেবে না, কোনো ফটো দেবে না, তো দেখি না দিয়েছে। আর প্রত্যেকটা বাচ্চাকে কি সুন্দর লাগছে দেখুন, এক একটা মানে কি বলবো, এক একটা ফুলের কুড়ি, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, আমি দিয়েছি তো। গরম লাগছে না এখন?
আমরা মায়েরাও একটু সেলফি তুলে নিলাম, তবে বাচ্চাদেরকে কিন্তু অসাধারণ লাগছিল, পুরো প্রত্যেকটা বাচ্চাকেই সুন্দর লাগছিল।
সবাই এবার লাইন দিয়ে দাঁড়াও। আরে এরকম করে দাঁড়া না, পরে আমি।
আজকে স্বাধীনতা দিবস বলে কথা, আজকের মেনুতে করেছি ফ্রাইড রাইস। আর দেখুন কি সুন্দরভাবে সাজিয়েও নিয়েছি, হ্যাঁ পুরো ফ্ল্যাগের কালার করে নিয়েছি, খুব সুন্দর লাগছে।
আজকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস। আর দেখুন ফ্ল্যাগের মতো সাজিয়েছি। আজকে ফিফটিন অগস্ট, এই জন্য আজ আমি ফ্রাইড রাইস খাবো।
ভাবলাম সবজিগুলো কাটতে কাটতে ফ্ল্যাগের কালার করে নিই, বেশ ভালোই লাগছিল। আজকে না সব কিছুই ফ্ল্যাগের কালার অনুযায়ী খাবো। যেরকম এই স্যালাডটা করছি, ফ্রাইড রাইস করেছি এবং চিকেন করেছি। তো এই স্যালাডটা কিন্তু দিয়েছি একটু গাজর, কেননা গাজরটা দিলে না মানে অরেঞ্জ কালারটা আসছে, আর শসা আর একটু পেঁয়াজ আর দই। এই স্যালাডটা খেতে কিন্তু অপ্রতিমের বাবা ভীষণ ভালোবাসে। আমি একবার ট্রাই করেছিলাম, তারপর থেকে অপ্রতিমের বাবার এই স্যালাডটা সবথেকে ফেভারিট স্যালাড হিসাবে মান্যতা পেয়েছে অপ্রতিমের বাবার কাছে। আর এই যে দেখুন সবেমাত্র এই চিকেনটা নামালাম, আর এখন আমি ওদেরকে খাবার পরিবেশন করে দেব। অনেকটা বেলাও হয়ে গেছে জানেন তো, তাই আমি আর দেরি না করে ওদের জন্য খাবারটা বেড়েই দিই। স্বাধীনতা দিবসের দিনে আপনারা কি কি রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পারলে একটি করে ছবি দেবেন, তাহলে আমিও কিছু কিছু আইডিয়া আপনাদের কাছ থেকে পাবো। আর বন্ধুরা, আমার চ্যানেলটি কি এখনও সাবস্ক্রাইব করেননি? তাহলে অবশ্যই ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে পাশে থাকুন।
ওরে বাবা, ঘুড়ি কে এনেছে? তুমি ঘুড়ি কেন এনেছো? এই দেখ ইমনকে দেখ, দেখ ইমন কত ঘুড়ি এনেছে, কত। দেয়নি? তুমি দিচ্ছ? বাহ, সবাইকে দিতে হয়। এই দেখো বাবাই, বাবাই সবাইকে দিতে হয়, ঠিক আছে? তাহলে তুই জয়কে ডাকতে যাচ্ছ? আচ্ছা আসো। হ্যাঁ
এটাকে চেক করতে হবে। এটা মাথায় দিয়ে এরকম করে তো এরকম করে চেক করতে হবে, নাহলে টাইট হয় তাহলে ভেঙে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, তুমি ওকে দিলে একটা, বাহ, জয়কেও দিল দেখো। খাওয়া দাওয়ার পর বাচ্চারা এখন ঘুড়ি নিয়ে একটু খেলাধুলো করবে। আর অপ্রতিমের গালে না আমি একটু ফ্ল্যাগ এঁকে দিয়েছি ওই ফেব্রিকগুলো দিয়ে, জানেন তো। আর বন্ধুরা আজকের মতো এইটুকুই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।